Te bhavantu te bhavatu sabba mangalam rakkantu sabba devata sabba dhammanubhavena sada sotti bhavantu te bhavatu sabba mangalam rakkantu sabba devata sabba sanghanubhavena sada sotti bhavantu te te. সদ্ধর্ম প্রাণ প্রিয় উপাসক উপাসিকাগণ, এখন সদ্ধর্ম দেশনা প্রদান করার জন্য মৈত্রীপূর্ণ আহ্বান জানাচ্ছি জ্যেষ্ঠপুরা শাক্যমুনি বিহারের উপাধ্যক্ষ ভদন্ত বথরানন্দ তেরো মহোদয়কে।
শিরসা নমামি। রাউজান উপজেলাধীন ঐতিহ্যবাহী সমৃদ্ধ বৌদ্ধ জনপদ বিনাজুরি শ্মশান বিহার, বিনাজুরি শ্মশান বিহারের যিনি প্রতিষ্ঠাতা অধ্যক্ষ, বাংলাদেশি বৌদ্ধদের সর্বোচ্চ ধর্মীয় গুরু, চট্টগ্রাম নন্দনকানন বৌদ্ধ বিহারের যিনি অধ্যক্ষ ছিলেন, ত্রয়োদশ সংঘরাজ আজ্ঞা মহাসদ্ধম জ্যোতিকা ধ্বজ শাসন শোভন জ্ঞানবানক আমাদের আপনাদের পরম আচার্য মহামান্য সংঘরাজ ডক্টর জ্ঞানশ্রী মহাতেরো মহোদয়, যিনি বিগত তেরোই নভেম্বর বিকাল চারটার দিকে ইহধাম ত্যাগ করেন। ওনার পারলৌকিক নির্বাণ সুখ শান্তি কামনায় আজকের এই বিকালে বেলায় ঐতিহ্যবাহী বোয়ালখালী উপজেলাধীন জ্যৈষ্ঠপুরা শাক্যমুনি বিহারের সকল দায়ক দায়িকাদের আর্থিক, কায়িক, মানসিক সহযোগিতায় এবং দেবমিত্র স্মৃতি পাঠাগারের সকল সদস্য সদস্যবৃন্দের ব্যবস্থাপনায় সহযোগিতায়, সকলের সম্মিলিত সহযোগিতায় বৈকালিক অষ্টপরিষ্কার সমেত বৈষজ্য সংঘদান তথা সর্বপরিশেষে বৌদ্ধ কীর্তনের ব্যবস্থাপনা, অধ্যকার মাঙ্গলিক এই পুণ্য আয়োজনের সংঘপ্রধান প্রমুখ মাননীয় সংঘের প্রতি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং জ্যৈষ্ঠপুরা শাক্যমুনি বিহারের সকল দায়ক দায়িকা উপাসক উপাসিকা দেবমিত্র স্মৃতি পাঠাগারের সকল সদস্য সদস্যবৃন্দের পক্ষ থেকে বিনম্র শ্রদ্ধা বন্দনা নিবেদন করছি।
যাকে কেন্দ্র করে আজকের এই আয়োজন, যার কথা বারবার উল্লেখিত হচ্ছে, মহামান্য ত্রয়োদশ সংঘরাজ কীর্তিমান সংঘপুরুদা, যিনি শতবর্ষ জীবন অতিক্রম করেছেন, মহামান্য ডক্টর জ্ঞানশ্রী মহাদেব মহোদয়ের ওনার নির্বাণ সুখ শান্তি কামনায় আমার পবিত্র ব্রহ্মচর্য জীবনের এবং
আমার জীবনের এবং
জ্যৈষ্ঠপুরা গ্রামবাসী সকল গ্রামবাসীর পক্ষ থেকে আমরা যারা উপস্থিত হয়েছি সকলের পক্ষ থেকে ওনার নির্বাণ সুখ কামনায় সর্বাগ্যে সকৃতজ্ঞ চিত্তে পুণ্যরাশি নিবেদন করছি।
পক্ষ থেকে আমরা যারা উপস্থিত হয়েছি সুখ কামনায় সর্বাগ্যে পুনরাশি।
সেদিন অনেক প্রোগ্রাম থাকতে পারে, অনেক তারা নির্ধারণ করে আমাদেরকে জানান, সেজন্য আজকের এই দিনটা এখানে যারা ভিক্ষু সংঘ আছেন ওনারা নির্ধারণ করে দিয়েছেন, একটা সংঘদানের যে সুযোগ দিয়েছেন আমাদেরকে পুণ্যদান করার জন্য, একটা অনুষ্ঠান করার জন্য এবং বৌদ্ধ কীর্তন পরিবেশন করার জন্য। সেজন্য আমি যারা সবদাহ পরম পূজনীয় ভান্তে যারা সংরক্ষিত দেহকে যারা সংরক্ষণ করার জন্য যারা দায়িত্বে আছেন, গ্রামবাসী যারা আছেন, যুবক ভাইরা যারা আছেন, আমাদের উপাসক ভাই যারা আছেন বিনাজুরি, আমরা আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি, আশীর্বাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে এই সুযোগ দান করার জন্য। আমার কথা দীর্ঘায়িত করছি না। জ্যৈষ্ঠপুরা শিক্ষা বিহার থেকে আমরা যারা প্রতিনিধি আমাদের কষ্ট স্বীকার করে এসেছেন, আপনাদের জয়মঙ্গল জীবন কামনা করছি, কল্যাণময় জীবন কামনা করছি। আপনারা যতক্ষণ অনুষ্ঠান চলবে ততক্ষণ ধৈর্য সহকারে ধর্ম শ্রবণ করবেন। মহামান্য সংঘরাজের প্রতি স্ব স্ব জীবনের স্বীয়।